কেডা তুই?
মোকলেস।
এই একদম ফুটো করে ফেলাম। একেবারে চাপার দাঁত খুলালাম বাড্ডা বাইরে।
তাই তোর আমি একদিন কইছি না, তোর কোনো কিছু কর্ণের দরকার হইলে আমার বাসায় যাবি, বাসায় গিয়ে আমার কবি। তোর এত সাহস কেন তুই আমার এখানে ডাইকে পাঠাস? ফাজিল, কি হয়েছে ক?
তোর কথা শেষ হয়েছে? বয়স হবি আমার পোলার সমান, আর তোরা ডাকন লাগে কি মন্টু ভাই। হ্যাঁ, তুই আজকে থেকে মন্টু ভাই না, তোরে যার লেগে আমি ডাকছি, অন্তর দল, রাসেলের দল, মেহেদির দল আমার সাথে যোগ দিচ্ছে। কিসলুরে আমি দুনিয়াতে রাখবার চাই না, দুনিয়াতে সরিয়ে দিবার চাই। এখন তুই আমার সাথে আসস কি নাই এটা জানবার চাই।
ওই কি কইছিস তুই? ওই তুই আবার ক, আবার ক, তুই তুই আবার ক।
এই আস্তে।
কেডা তুই?
মোকলেস।
এই একদম ফুটো করে ফেলাম। একেবারে চাপার দাঁত খুলালাম বাড্ডা বাইরে। একদম চুপ। রাস্তাতে টোকা আনছিলাম তোরে, পোলা পাকনা গজাইছে। ভাই কি কহন? আচ্ছা আর স্যার
চুপচাপ ভাই কি কয় হন, মাথা নিচু করে শুনবি।
স্যার ভাই কি কহন? একেবারে চাপা খুলালাম।
হন, আগামী সাত দিনের ভিতরে সংবাদ সম্মেলন রাখবি। যে সংবাদ সম্মেলনে কিসলুর যত কুকীর্তির কথা আছে তুই স্বীকার করবি। যেমন ধর, পাপ্পু বাইরে দুনিয়া থেকে সরাই দিছে, জহির বাইরে জেলখানায় পাঠাইছে, এই বাড়ি দখল করছে, শেষমেশ আমার বর্ডারে বাগায় নিয়ে গেছে। এগুলো সব কথা তুই সংবাদ সম্মেলনে স্বীকার করবি। আর একটা কথা করবি, এটা হলো কি যে পার্টির থেকে তার বহিষ্কারের দাবি করবি। তুই কি করবি না?
করুম,
আমি জানি তুই করবি না। তুই এন থেকে বাইরে গিয়ে কিসলুর একটা ফোন দিবি, কতগুলো পোলা আনাইব, এরা গুলি করবো, আমরা গুলি করব, যুদ্ধ হইব। আর যুদ্ধ হইলে কি হইব? আমি তো যুদ্ধে নেমে গেছি, আমার ডরানের ভয়ের কিছু নাই। কিন্তু তুই যদি এটা করস, আমি কি করব জানাস? তোর বউরে একটা ফোন করব, ফোন করে কমু তোর বাপ মা ভুয়া, গ্রামের যে বাড়ি আছে এইটাও ভুয়া, তোর যে গাড়ি আছে এইটাও ভুয়া, তার মানে তোর সব কিছুই ভুয়া, এগুলো সব ভাড়া করা। তখন তোর বউ তোর কি করবো এটা ভালো করে তুই বুঝস। তখন তোর বউ কি করবো, পাঁচ সাইড দুইটা লাথি দিব, লাথি দিয়ে তোরা বাইর করে দিব। এখন তুই চিন্তা কর, তুই ওই দলে থাকবি না এই দলে থাকবি।
আমি তগলগে থাকুম
সংবাদ সম্মেলনটা কবে করবি?
সাত দিনের ভিতরে।
আমি জানি তুই এখন সব করবি, কারণ তুই ফাটা বাসের চেঙ্গিতে পড়ে গেছিস গা, তোর আর কোনো পথ নাই। যা তুই এখন যা, যা।
ওইদিকে বাইরে সালাম দে,
আসসালামু আলাইকুম।
যা এবার যা।
এই শোন, সালাম কিভাবে দেয় এটা শিখিস না? হাত তুলে সালাম দিতে হয়, হাত তুলে সালাম দে।
দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।